সবাইকে বৃষ্টি ভেজা সকালের একটা শুভেচ্ছা। সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চুলায় মাছ বসাইছি, কিন্তু কি দিয়ে সেটা রান্নবো সেটা নিয়ে খুব টেনশনে আছি। এমন সময় মনে হইলো আমার তো ছাদ বাগানে ডাটা আছে, তো এই তো মাছগুলা কড়া করে ভাইজা নিলাম, আর মুসুরির ডাল গোটা দিয়ে দিছি, এখন জাল হতে থাক। তো চলো মাছ ভাজাটা চুলাটা বন্ধ করে ছাদের থেকে যায় আগে ডাটাগুলো উঠায় নিয়ে আসি। জালের জালটা একটু কমায় দিলাম, কারণ কাঁচামরিচ দিছি, একটু সিদ্ধ হয়ে থাক। চলো এই ফাঁকে আমরা ছাদে চলে যাই। রাতে তো সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, ছাদে জল জমা একাকার হয়ে গেছে। ছাদে জল জমার কারণ হলো ওই যে মুরগির বাচ্চা আছে আমার, মুরগির বাচ্চা ফাঁক দিয়ে পড়ে যাবো দেখে আমার মেয়েরা এই ফাঁকটা বন্ধ করে রাখে, আর এটাই হইলো ছাদে জল জমার চরম কারণ। দেখো অবস্থা, ঢাকনা দিয়া জায়গাটা বন্ধ করে রাখে সব সময়। এই যে বলি সাইড দিয়ে রাখিস, সাইড দিয়ে রাখিস, কে শুনে কার কথা? মুরগির বাচ্চা পড়ে যাবো সেই ভয়ে ওরা এই কাজটা করে। দেখো এখন কি স্পিডে জল যেতেছে। আর এই যে ভাতগুলো নিয়ে পড়ছি মুরগির বাচ্চার লেগে, সারা ছাদে জল জমা ভরে গেছে। কারবারটা দেখছো? এটার মধ্যে একটু বীজ লাগাইছিলাম, এটা আবার জল জমে গেছিস, তাহলে আর হবে কি করে? এই যে এখন খুলে দিলাম। আর এগুলো আমি যত সবজি আবর্জনা যা ছিল সব শুকা দিছিলাম, যেগুলো বস্তা থেকে ঢাইলা ঢাইলা শুকাই দিয়েছিলাম, শুকায়া সব আবার গেছে উগা ভাইসিয়া। কি পরিমাণ বৃষ্টি যে হয়েছে সারা রাত, সেটাতে ছাদ দেখলেই বোঝা যায়। আমার আরো কাম বাড়ছে, যাওয়ার মতো এদিক দিয়ে রাস্তা নাই। শশে শব্দ শুরু হয়েছে জল পড়ার, মানে এতক্ষণ জন্মা থেকে যা হয়েছে আর কি। দেখো আমার শাপলাগুলো একদম উইচকে গেছে জল, বৃষ্টির জলে। লাল শাকগুলো নেতায় গেছিল, ওরা আবারই হয়ে গেছে। আজকে চিন্তা করছি লাল শাকগুলো উঠায় ফেলবো, সকালে একটু শাক রান্না করে ফেলাম। এই যে যার উদ্দেশ্যে আসা, এই সেই আমার ডাটা। আজকে নিজের খেতে ডাটা উঠায়া মাছ দিয়ে রান্না করবো। গোড়ার থেকে উঠাই, একটু শক্ত শক্ত হয়ে গেছে দেখছো অবস্থা। এই যে আমার পালং শাকগুলা, এগুলা উঠাইতে হইব। গোড়ার থেকে না উঠাইলে কি হবো, শিকড়টা থেকে গেলে আবার সমস্যা, যার জন্য ভাবতেছি গোড়ার থেকেই উঠাই ফেলাই, একদম গোড়ার থেকেই উঠাই।
এগুলো তো সবজির আবর্জনা দেওয়া, মাটি তো অল্প, যার জন্য এটি যে এরকম হয় আর কি। এখানে ডিমের খোসা, তারপরে পেঁয়াজের খোসা, ঘরের যত কাটা কুটা আবর্জনা এইগুলা দিয়া, মাটি নাই দিছি একটু বিট বালু দিয়া এটার মধ্যেই বসা দিছিলাম। এখন ওইগুলা পইচে আর এটা মিলা দেখো কি সুন্দর সার হয়ে গেছে। এই যে বিট বালু দেখে এরকম করে উঠে আর কি। বেশি লাগবো না, আমার তিনটা ডাটা হইলেই হয়ে যাব। তারপরে যেটার মধ্যেই পালং শাকগুলো আছে, তাই আস্তে করে বসায় দিই। পালং শাকগুলা কালকে নিবো। তিনটা ডাটা নেওয়া যায় আজকে। এই যে এই বড় ডাটাটাও নেই। বস্তা এত পাতলা যে বস্তা সহ উঠা আইসা পড়ে। পালং শাকটা উঠে গেছে, লাগাই দিই। এই যে আরেকদিন খাইতে পারবো। এটার মধ্যে কটা ডাটা আছে, এই যে দুই তিন চার পাঁচটা বড় বড় আছে আর কি। এটার মধ্যে ডাটা বেশি হয়ে গেছে, যার জন্য এরকম হয়েছে। কমা কম করে দিতাম, তুইলা পাতলা করে দিতাম তাহলে ঠিক আছে দিত। এটা আর করার সময় হয় নাই। এই যে একদম শিকড় সহ নিয়ে নিলাম। এই তিনটা ডাটাই আমার আজকে মাছের ঝোলে হয়ে যাব। কাতল মাছ কিনে আনছিলাম, এই যে আমাদের এখানে হাদিসের মোড় আছে সেখান থেকে। এই যে এই জবাটা হয়ে গেছে, ওই জবা গাছটা মরে গেছে। এই গাছটাও একটু মেরামত করতে হইব। এই যে গোলাপি জবাটা তুলতেই পারতেছি না, এটা যে কি তিত্তির তিত্তির করতেছে। তার সাথে দেখো এটা কি সুন্দর পাতার পুতো জ্বালা হয়ে গেছে। এখন গুড়ির গাছগুলো উঠায় দিয়ে খালি একটাই রাখবো। আগে কি করি, ছুটকে খাটকা যে ডাল দিয়ে আছে এগুলো আমি রেখে দিই, কারণ যদি বড় ডালটা মরে যায় তারপরে তুলে ফেলা দিই। তো শাপলা ফুল আর ফুটতেছে না, শাপলা ফুলের দেখা পেতেছি না। কুড়ি আছে কিন্তু ফুল কেন যে বড় হয়ে ফুটতেছে না সেটাই বুঝলাম না। আচ্ছা গাছ যখন আছে ফুল তো ফুটবই। এই যে আমার সবেদা নয়নের মণি। আর এই যে বড়ই গাছটা ঠিক যে এখানে মাথা কাটিয়েছিলাম না, এখন দেখো কি সুন্দর ডগা বাইরেছে। এইগুলোরে আবার আস্তে করে পিঞ্চিং করে দিতে হইব। তা ঠিক আছে চলো এখন যাই, তাড়াতাড়ি রান্নাঘরে, আমার দেরি হয়ে যাচ্ছে। শশা গাছ এত সুন্দর হয়েছে কিন্তু শশা আর টিকতেছে না, বুঝলাম না কেন এরকম হইতেছে। আর ওই যে ড্রাগনটা পাইকা টুসটুস হয়ে গেছে। ড্রাগনটা প্রতিদিনই মেয়েরা বলে ড্রাগন উঠাও, ড্রাগন উঠাও, ড্রাগন উঠাও। একটা তো ওরা উঠায় খাই ফেলাইছে। আমি ভাবছিলাম দুইটা একসাথে উঠায় ভিডিওটা করবো তোমাদের দেখানোর জন্য যে দুইটা ড্রাগন একসাথে হয়েছে। কোত্থেকে পাকা দেখা চুপি চুপি তিনজনে মিললে একসাথে উঠায়া অর্ধেক খাইছে আর অর্ধেক আমার জন্য রেখে দিছে। এই হইলো অবস্থা। যে কুমড়া গাছে ফুল আইছে, আর যে ড্রাগনের দেখো ডালগুলা মরে গেছে, এইটা একটা কষ্টদায়ক গো। এই যে এটাও মরে গেছে, ওটা কাইটে আবার বসা দিতে হবো, ওটা অর্ধেক মরে গেছে। কি আর করা। এটার মধ্যে ডাটা হয়েছে, তেঁতুল গাছেও কুশি হয়েছে। যাই যাই আমি তুই বসায় রেখে আইছি।
ডালটা বসায় রেখেছি। আচ্ছা এটা থাক, মুরগির খাবারটা এইদিকে দেই, কারণ আবার বাইরে যাবো গা তো, এখানে রেখে যাই, পরে ওদেরকে ডাকলে ওরা এখানে এসে বসে খাওয়া ফেলবো। ঠিক আছে চলো, অনেক হয়েছে, এখন যাওয়া যাক। আঙ্গুর গাছটা কিন্তু একটু লতায় লতায় বাড়তেছে, ওই যে কাকের উপদ্রব শুরু হয়ে গেছে। চলো, এখানটায় জল জমে গেছে যে মুরগিটি বাইরে পড়তেছে না, মুরগিটি বাইর করে দিতে হইব। এই যে নিজের গাছের ডাটা উঠায় আইনা আলু দিয়া মাছের ঝোল রান্না করতেছি। এই যে কি শান্তি, কি আর বলবো। না ছাদ বাগানে না লাগাইলে আর নিজে না উঠে রান্না করলে এটার আনন্দটা কেউ উপলব্ধি করতে পারবো না। হোক সে অল্প জিনিস, তবু ছাদ বাগানের অনেক শান্তি লাগে, অনেক শান্তি লাগে। তরকারি ভাত রান্না করা শেষ। এই যে তাড়াতাড়ি করে সেমাই বানাইলাম, বাচ্চাদের টিফিন দিয়ে দিলাম, এইটুকু অবশিষ্ট রয়েছে। এখন ওই যে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, দৌড়ায় এখন স্কুলে নিয়ে দিয়ে আসতে হবে। তাড়াতাড়ি যাও, জল ভরে নিয়ে যাও, জলের ভিতরে জল ভরে নিয়ে যাও, আর চামচ না দুজনে দুইটা। বাচ্চা কাচ্চাদের পাঠায় দিয়ে আবার একটু ছাদে আইলাম, দেখি কি অবস্থা। জল এই যে কমছে, এখন জল যাওয়া কমছে, একটু শাক নিতে হইব, এই জন্য আবার ছাদে আসা। শাকটা বসা দিয়ে আইসা পরে কিছু ডাল, ফুলের ডাল আছে সেগুলো লাগাবো। মহিলাদের তো এরকমই মিলা ঝিলাই কাজ করতে হয়। এই যে আমার ক্ষেতের লাল শাক, ওরে তুললে তো সব মাটি উঠে পড়তেছে, কেমনে উঠাই? হ্যাঁ এমনি মাটি নাই, সব মাটি যদি উঠা পড়াস তাহলে কেমনে হবো? এমনি উঠামো না গুড়ি কাইটা উঠামো বুঝতেছি না। আচ্ছা ভিডিওটা রাখি, রাইখা দেখি মুচড়ে গুড়াগুলো আবার রাইখা দিতে হইব, এক হাতে তো আর করা সম্ভব না। তো ক্ষেতের নিজের ক্ষেতের লাল শাক এখন নিয়ে আজকে রান্না করে খাবো। জি অবশেষে বেড পরিষ্কার করে দিলাম, ওইখানে কিছু ধনে পাতা আছে আর এগুলোতে অন্য কিছু বীজ বসায় দেবো। আর এই যে আমার হাতে পুরা এক মুঠো, মানে এক মুঠা এই পড়িস না লাল শাক উঠায় ফেলাইছি। হ্যাঁ আমার একবেলা রান্না হয়ে যাব। নিজের ক্ষেত থেকে, ছাদ বাগান থেকে একবেলা শাক তুলে খাওয়ার যে আনন্দটা বিশাল কিছু। ডেঙ্গাগুলো এসে আজকে পাতলা করে দিতে হইব, কারণ ডেঙ্গাগুলো অনেক ভারী হয়ে গেছে। কালকে পালং শাক উঠায় খামো। অবশেষে এই যে গোড়া এইভাবে নিছি, গোড়াগুলো সমান করে কাইটা, মানে আমি মাথাটা করে নিমু আর গোড়াগুলো আবার আইসা লাগাই দিমু, লাগাই দিমু না মানে ফালায় রাখমু, বাস আমার পইচা আবার সবজির সার হয়ে যাবো। মাটি যেটু কম পড়ছে সেটা আবার পূরণ হয়ে যাবো আর কি।
ড্রাগন রে ড্রাগন, কখন যে তোরে পারমু খালি এই চিন্তাই আছি। আমি ওর সাথে আসলে দেখি, পোলাপনের সাথে আসলে দেখে। চলো চলো যাওয়া যাক, এখন আর সময় নেই। শাক অল্প তো, তাই একবারে সম্বাস দিয়ে বসায় দিলাম। এখন শুধু কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে লাড়াচাড়া করে ঢেকে দিলেই হয়ে যাবো। বেশি অল্প শেক যেহেতু। কাঁঠাল ভেঙে নিলাম। এত চাল্ল আর চাল্ল রে বাবা, চাল্ল কাঁঠাল আমার একদম পছন্দ না। কি আর করা, অর্ধেকটা ভাঙলাম আর অর্ধেকটা রয়ে গেছে। কাজকর্ম সব শেষ করে এই যে গ্রামের বাড়িতে আসার কথা ছিল, আর বসছি গ্রামের বাড়িতে। এই যে বর্দার লেবু গাছে কলম করে রাখছিলাম, দেখি তো কলম এসে করাইছে নাকি, বিশ পঁচিশ দিনে নাকি আয়। কয়দিন বেন হইছে শিকড় কি আইসস, আর কয়দিন পরে বোঝা যাইব। কলম ডালের থেকে সিঁড়ি টুকুস টুকুস করে। এই যে বাত্তি হয়ে গেছে, আরে এক লাখ লাই পড়ে গেছে আমি ছেঁড়ার আগেই। এই যে লেবু গাছ থেকে লেবু ছিললাম, এইটা এমনি পিস লাগিরি তো, এই জন্য আর কি। গাছ থেকে ফল ছিটেছে, আমার কি ভাল লাগে। এই যে নুনা ইলশা দিয়া আনাইল্লা লতা, মানে যে লতাগুলা চাষ ছাড়া এমনি, সেই লতা দিয়া নোনা ইলশা দিয়া বর্দার আছে। আহ কি যে স্বাদ, কাঁঠালের বিচির সাথে খুবই একটা মজার খাবার। বৌদি একটু অসুস্থ দেখে বর্দা রান্ধে, যেহেতু মানুষ জানে সবাই যে বৌদি অসুস্থ। তো এই যে এরকম লোভনীয় খাবারটা কি যে কমো, ভিডিও না করে আর পারলাম না আর কি, সেই স্বাদ। তারপরে লেবুটাও কিন্তু একটা টাটকা মাত্র গাছের থেকে উড়ায় আনছি।
কাজী লেবু,
হুম,
বলো কাজী লেবু।
কাগজি লেবু তো দেখতে দেখা যাচ্ছে যে কাগজি লেবু।